গল্পটি মোহন নামে একটি ছেলেকে নিয়ে, যে তার মা, বাবা এবং ছোট বোন জানকীকে নিয়ে একটি ছোট বাড়িতে থাকত। দারিদ্র্যের কারণে মোহন স্কুলে যেতে পারেনি, কিন্তু সে চাইত তার বোন যেন লেখাপড়া করে। সংবাদপত্র বিক্রির কাজ, রাত 12টা বেজে 26 মিনিট। কাজের সন্ধানে থাকার সময় মোহন একজন ছেলেকে সংবাদপত্র বিলি করতে দেখে। মোহন সেই ছেলেটির বসের সাথে দেখা করে এবং পরের দিন থেকেই সেও সংবাদপত্র বিলি করা শুরু করে। রাত 1টা বেজে 27 মিনিট। প্রথম উপার্জন এবং বোনের স্কুল, রাত 1টা বেজে 48 মিনিট। এক মাস পর মোহন তার প্রথম বেতন পায়। সে এই টাকা দিয়ে তার বোন জানকীকে স্কুলে ভর্তি করায় এবং বাকিটা মাকে দেয়, যাতে মাকে আর অন্যের বাড়িতে কাজ করতে না হয়। ধীরে ধীরে তাদের পরিবারের অবস্থার উন্নতি হয়। রাত 2টো বেজে 7 মিনিট। নতুন ব্যবসার ধারণা, রাত 2টো বেজে 26 মিনিট। একদিন একটি বাড়িতে সংবাদপত্র দিতে গিয়ে বাড়ির মালিক মোহনকে জিজ্ঞাসা করেন যে সে সন্ধ্যায় দুধ বিক্রি করে এমন কাউকে চেনে কিনা। এটি শুনে মোহন চিন্তা করে যে সে সকালে সংবাদপত্র বিলি করে এবং সন্ধ্যায় তার সময় ফাঁকা থাকে। সে এই সময়টিকে কাজে লাগানোর কথা ভাবে। রাত 3টে বেজে 5 মিনিট। ব্যবসার প্রসার, রাত 3:30। পরের দিন থেকে মোহন সংবাদপত্র বিলি করার সময় লোকেদের অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের খোঁজ নিতে শুরু করে। দুধ বিলি করার কাজটিও সে শুরু করে, ফলে তার আয় দ্বিগুণ হয়। কয়েক বছর পর মোহন চিন্তা করে যে শুধু দুধ আর সংবাদপত্র নয়, সে মুদিখানার জিনিসও কেন বিলি করবে না। রাত 3টে বেজে 49 মিনিট। সুপারমার্কেট এবং প্রযুক্তি, ভোর 4টে বেজে 31 মিনিট। মোহন পাইকারি দরে জিনিসপত্র কিনে গ্রাহকদের কাছে বাজারের দামে বিক্রি করা শুরু করে। তার ভালো ব্যবহারের জন্য গ্রাহকরা তার কাছ থেকে অর্ডার দিতে পছন্দ করত। ব্যবসার ভালো সাড়া পাওয়ায় মোহন একটি সুপারমার্কেট খুলে ফেলে এবং ঘরে ঘরে জিনিসপত্র সরবরাহ চালিয়ে যায়। সে তার ম্যানেজারকে অ্যাপ তৈরির পরামর্শ দেয়, যাতে মানুষ সহজেই অনলাইনে কেনাকাটা করতে পারে। ভোর 4টে বেজে 55 মিনিট। এর ফলে তার ব্যবসা আরও বৃদ্ধি পায়। অন্যকে সাহায্য করা, ভোর 5টা বেজে 22 মিনিট। একদিন মোহন তার দোকানের বাইরে জাম নামে একটি ছোট ছেলেকে একা বসে থাকতে দেখে, যে কাজের খোঁজে ছিল। মোহন নিজের ছোটবেলার কথা মনে করে এবং জামের বাবাকে নিজের দোকানে কাজ দেয়। সে জামকে বলে যে এখন থেকে তাকে কাজ করতে হবে না, শুধু ভালো স্কুলে পড়াশোনা করতে হবে। ভোর 5টা বেজে 51 মিনিট। শিক্ষা, সকাল 6টা বেজে 41 মিনিট। মোহন একজন সফল ও সম্মানিত ব্যবসায়ী হিসাবে পরিচিতি লাভ করে। গল্পটি আমাদের শেখায় যে যে ব্যক্তি সর্বদা সমাধান খোঁজে এবং অন্যের মঙ্গলের বিষয়ে চিন্তা করে, সে সবসময় সফল হয়।